ঈদের দ্বিতীয় দিন সকাল সকাল আমরা সবাই মিলে বের হয়ে গেলাম গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। আর মাহাম প্রথম নদী পার হইতেছিল, এই কারণে যে ফর্মালিটিস ছিল ওটা আমরা পূরণ করলাম। আমরা সবাই চিল করতে করতে গান শুনতে শুনতে গ্রামে যেতেছিলাম। আর এর ভিতরে শাওন ভাই জাপান থেকে কল আসলো, শাওন ভাই আমাদের জাপানি গান শোনানো শুরু করে দিল।
欲しいって言われてて、まあ記事とスリが一部で走ってるから、そこはまあメインで問題ないって感じですね。この間多分同じこと聞かれてて、ほぼ前からの話だったと思うんですけどね。日にちが合ってるんだっけ。その今多分にじゅうにちのリードタイム一番。そうですね。
Afzal ভাইয়ের বাসা।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে,
বাজারে ঢুকতে পারে ব্রিজ। আহ, বহুত দিন পরে এলাম। কত জনের নৌকা চালায় মাছ বাজারে মাছ কিনছি।
একটু পরে একটু পরে কাইন্দা যেই যে আরিয়াল মিস করে।
পানি নাই।
ও আড়িয়াল বাজার,
আহা, এই জায়গাটা আসলে
আড়িয়ালের প্রত্যেক কোনায় কোনায় আমার একটা
এই জায়গাটা রে,
এই জায়গাটা আসলে আমার নিজের কাছে মানে মনে
মেমোরি, প্রত্যেক কোনায় আছে একটা মেমোরি।
আহ
আইসা হচ্ছে, মানে অন্যরকম একটা মজা।
খুশি খুশি পুরো খুশি খুশি লাগে। এই রোড তো আগে আসছিল না, শুধু ওই গল্লে আসছিল বাজারে।
এ মা আইসা পড়ছি ঘুমাতে গোটা।
ইসরা ইসরা came to the root.
ইউসার রুটসের আমার ম্যাটার্নাল ম্যাটার্নাল রুট।
ও না, ইসরা রুটসের জায়গায় না, রবিশন না।
অবশেষে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে এসে পৌঁছাইলাম। চারপাশের পরিচিত প্রকৃতি আর অনেকদিন পরে গ্রামে আসলাম, তো সবকিছু মিলে খুব ভালো লাগতেছিল। সবাই বাসার ভিতরে বৈশা আড্ডা মাস্তি করতেছিল, আর আমরা চারজন বাসার বাইরে বৈশা বৈশা আড্ডা দিতেছিলাম আর প্রকৃতি দেখতেছিলাম। মাহাম প্রথমবারের মতো গ্রামে আসছে, তো ও গ্রামটারে দেখতেছিল। ওর নানুর মার শ্বশুর বাড়ি, ও আশেপাশের প্রকৃতি পরিবেশ উপভোগ করতেছিল। আর গ্রামে এসে দেখতেছি গাছে গাছে আম আর চারপাশে ঝিঝি পোকার ডাক, চিক চিক করে খালি ডাকতাছি, কোনো হরান নাই, মেহনত নাই বাবা। ছোট মামা শাওন বেড়ে বললো, শাওন চলো অটো দিয়ে বাড়িতে ঘুরে আসি গা। আর শাওন বেড়ে আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম, কিন্তু অটোতে ছোট মামার এই জায়গা হয় নাই। অটো দিয়ে ঘুরে আসছি পরে রিপন ভাইয়ের সাথে দেখা করলাম, দুলাভাই সালামি কই আঙ্গ সালামি দেন। তো আমরা বাইরে বাইরে সালামি চাওয়ার জন্য দোস্তি পরে এই কি তোরা দিয়ে শরীর পুরো ক্লান্ত হয়ে রয়েছে, তোকে দিয়ে অসুস্থ অসুস্থ মনে হইতেছে, আয় বাজাতে তোকে এক নাম্বার দুধ খাওয়ানি। এদিকে কয় সালামি পরে দি মনে, দুধ খাওয়ানোর পরে কয় এটাই তোকে সালামি, টাকাটা কি করবি?
মাথায় বাড়ি দিলে আল্লাহ দিব।
হায় হায় রে, কি রে, এটা সার্বিয়ান ড্যান্সিং লেডি,
ড্যান্সিং ব্যাটা দেখি এটা।
সেটা কি করতেছে?
হেই ড্যান্সিং ব্যাটা।
হঠাৎ আজকে রাতে একটায় আবিদ হাটে পাকনাবানি কইরা সবাই সামনে, যদি গাছের ভিতরে থাকে পেতনি নাই মাইয়া পড়বো টান দিয়া নিতে হরে, এখনই তো নিয়া যাইব গাছের উপরে নিয়া বইয়া খাইব।
ওই বাসায় ফ্যান আছে না?
হ ফ্যান থাকবো না বেটা, বেটা হইতেই আছে,
এসে এসে খালি ঘুমা
এই যে এরকম থাকবো।
বেড়া বেশি না।
আবিদ সাবধান, তুই কিন্তু রাস্তার মাঝখানে এক এক লাগতাস, তোর যে কোনো সময় টানতা লেগে যাবো গা।
পরে কিন্তু সার্বিয়ান ডান্সিং লেডি আ পড়বো। ওর আমি চাই ওর একটা গুছা দিব আমি। সার্বিয়ান না থাকলে বাংলাদেশে কি করতেছে? বাংলাদেশি ডান্সিং।
নারায়ণগঞ্জে
আচ্ছা অটোর ভিতরে বলতে অটো তো আবার কই গেছিল তুমি?
অটোতে গেছিলাম মটুপুর মটুপুর কোন হাসপাতাল ম্যাসেল ঘুরিয়া রাস্তার ভাই এরকম খারাপ নারী বুড়ি এক করে ফেলেছে।
ও ওই যে ইসে না ভাইয়ার লগে ঘুরতে গেছিলা,
আর ওকে কি রাস্তা ভালো আমার একদিন মোটর পর্যন্ত
হায় হায় রে, এই আমি যাই দেখো নানিকে বাড়ি যেতে রাস্তা খারাপ শুরু হয়েছে।
এই আবি আবিদে পুরো ঘামে ভিজে আছে, ওর মাথা মাথায় দেখ।
এই জিনে মুইতা দিতে
জিনে মুতা দিছে ওর উপরে, জিনের বাগানটা যেতেছে না,
কি রে বাসাটা কই?
দেখতো তেঁতুল গাছের উপরে জিনটা আছে নি আবিদ।
আসো বাবা সোনার আমার কোলে আসো। এটা মনে হয়
হন্টেড প্লেস অফ জিনের বাগান।
কোনটা এটা?
আর ঈদের তৃতীয় দিন শাওন ভাইয়ের ছেলের আকিকার অনুষ্ঠান, আর মাহামা শাওন ভাইয়ের ছেলে মাত্র চার ঘন্টা ছোট বড়। যেহেতু খরার মৌসুম এই কারণে খাল বিল সব শুকাই গেছে। আর এর ভিতরে এই খালের ভিতরে একটা নৌকা পাইলাম, কিন্তু নৌকাটা নিয়ে বেশি ঘুরতে পারি নাই, কারণ চারপাশেই কচুরি বা ফেজা টেজা দিয়ে আটকাইন না, মানে একটুখানি ঘুরছিলাম। এরপর আর কি করবো, যেহেতু নৌকা নিয়ে ঘুরতে পারতেছিলাম না, যেহেতু কচুরি ছিল আর কচুরি গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে, তো কচুরি ফুল নিতেছিলাম। হাতের কাছে অনেক কচুরি ফুল পাওয়ায় অনেকগুলা কচুরি ফুল সংগ্রহ করছিলাম। আর আমরা সব ভাই বোনেরা দল বাইন্ধা বের হয়েছি পুরা এলাকা ঘোরার জন্য, গ্রামটারে ঘুরা ঘেরা দেখমু। ওই হিসাব কইরা ভাইয়েরা বোনেরা সবাই একসাথে হাঁটতাছিলাম আর নানান রকম টপিক নিয়ে কথাবার্তা বলতাছিলাম, ঘুরতাছিলাম, ঘাটতাছিলাম, ভালোই লাগতাছিল। যেহেতু গ্রামীণ পরিবেশ, আশেপাশে লোকজন নাই, একবারে ফাঁকা রাস্তা, তো ভাইয়েরা বোনেরা সবাই চিল করতে করতে হাঁটতেছিলাম, ঘুরতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, মানে এটাই মজা লাগে, সব ভাইরা বোনেরা একসাথে থাকতে পারি। আর এরপরে আমরা ভাই ব্রাদার সবাই মিললে একসাথে রেডি রেডি হইয়া গোসল করার জন্য পুকুরে যেতেছিলাম, সেই সিংহানন্দরের পুকুরে, ঘাটলাওয়ালা পুকুরে, মানে ভালো পানির খোঁজে যেতেছিলাম। গ্রামীণ রাস্তা, এই সবাই একসাথে থাকলে চা হয় আর কি, চিল অ্যান্ড ফিল, মজা সবসময় অল টাইম।
ক্যামেরাম্যান।
ও আচ্ছা,
ওই যেদিন গণ অভ্যুত্থানে আমার সব গেল, ওই দিন ফেসবুকে লাইভ করছিল। ভাই কি স্পেশাল কোনো ই ছিল?
আর পুকুরে নেমে আমরা সবাই দাপাদাপি করে ঝাপাঝাপি করে গোসল করতেছিলাম অনেকদিন পরে।
চাচি চাচি লাভ দিল। হ্যাঁ
গ্রামের ক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি মজার, মানে সবাই সবাই পরিচিত, সবাই সবার আত্মীয় স্বজন। তো যে বাসায় গেছিলাম গোসল করতে, ওই বাসার পুকুর থেকে আমাদের মাছ ধরে দিতেছিল, গাছের থেকে ডাব পাইরা আমাদের খাওয়াইতেছিল, মানে আদর আপ্যায়নও চলতেছে, আবার আমরা গোসলও করতেছি। তো সবকিছু মিলে মজাই লাগতেছিল। এদিক দিয়ে মাছ ধরতেছিল, কিন্তু মাছ বড় মাছ ওরকম পাইতেছিল না, এই কারণে ছোট ছোট মাছ ধরতেছিল। আর এই ছোট ছোট মাছ আমরা পরে আবার পুকুরে ছেড়ে দিয়েছিলাম, পরে অল্প কয়টা মাছ নিয়ে আসছিলাম।
এরে দুই কেজি তিন কেজি দেবে রে।
একটা মাছ দাও। ছেড়ে না কিন্তু, ছেড়ে দিও না। I high, মাছটা গেল গা। এটা আমি রেখে দিব। এটা রেখে দিব।
কি বড় মাছ খুঁজতেছেন?
মাছ মাছ।
আরে ভাই আর বচক, সালামি তো সালামি, পানোটা দিতে হইব। ঈদের তৃতীয় দিন রানা ভাই আসছিল আমাদের সাথে একত্রে আনন্দ করতে। তো ওই সময় আমরা আবার চাইলাম ওনার থেকে সালামি, উনি বলল আমার টাকা আদায় করে দাও, পরে তোমাদেরটা দিতেছি। তারপর ওনারটা ওনার আদায় করে দিলাম সবাই থেকে।
রান্না তোমার সবাই দিব, যা দিব তার বেশি লয়ে যাবো।
আদায় করে দিতেছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এলা ভাই আঙ্গ বাগটা দেন।
ভাবি আসসালামু আলাইকুম।
এই নানি নানি সালামি দিয়ে দিতে বলে।
এই নানি কই কই যান? সালামি কই?
আর এরপরে আমি পাঁচ কন্যারে নিয়ে ফটোশ্যুট করতেছিলাম। তো সবাই খুব খুশি, মাহাম অনেক বেশি খুশি, ও সব কিছুর নতুনভাবে দেখতেছে, খোলামেলা বাহিরের পরিবেশ, তো ওর কাছে অনেক ভালো লাগতেছিল বিষয়টা। আমি, মাহিন, মিথি আর শাওন ভাই আমরা চারজন বের হয়ে গেছিলাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে সন্ধ্যাবেলা মিশুক নিয়ে। তো ওই মিশুকওয়ালা চাচা আমাদের ঘুরে ঘুরে দেখাইতেছিল আর পুরা এলাকার যত বিবরণ আছে সব কিছু বলতেছিল। একটা গাইড পেয়ে গেছিলাম আর কি, গ্রামের গাইড। বাসায় এসে দেখি কে জানি গিমা শাক দিয়ে গেছে, তো ওই গিমা শাক বাছাবাছি করতেছিল। তো আমরাও ভাইরা ভাইরা সবাই মিল্লা চিল্লা গিমা শাক বাছতাছিলাম।
রাজীব ভাই শাক বাসো, শাক বাসো। অন্ধকার। এই যে অলডার, সব সব শাক অলডার কুলমুল সহকারে। এর এই যে এগুলো আমরা পাচ্ছি, এই যে খাইলে মনে হবে জান্নাতি খান খাইতেছি।
গ্রামের সবাই দশটা এগারোটার ভিতরে ঘুমায় যায়, আর আমরা রাত প্রায় দুইটা বেজে গেছে, আমাদের তো ঘুম নাই চোখে। তো কি করবো, আমরা বসে বসে সবাই মিলে কাঠ খেলতেছিলাম। রাত প্রায় পৌনে দুইটা বাজে, আর এর ভিতরে ক্ষুধা লাগছে। বোনরে বলছিলাম, বোন আবার আমাদের জন্য স্যুপ বানায় নিয়ে আসছে। বাটিতে করে না দিয়ে স্যুপ দিছে আমাদের গ্লাসে, আমরা গ্লাসেই ফুদিয়া ফুদিয়া স্যুপ খাইতেছিলাম চায়ের মতো, মজাই লাগতেছিল। আর এইদিকে রাত দুইটা বিশ বাজে, আর আমরা চারজন মিলে বের হয়ে গেছি আড়িয়ল বাজারটা এক্সপ্লোর করতে, যেন দেখি কি অবস্থা। বাজারে তো একটা লোকজন নাই, শুধু একজন নাইট গার্ড বাজারে আছে, আর আশেপাশে কোনো লোকজনও নাই, এমনকি কুকুর বিড়ালও দেখলাম না সারা বাজারে। তো আমরা চারজন মিললেই বাজারের মাঝখানে একটু আড্ডা দিলাম, তারপর বাসায় চলে আসছি। আমরা ভাইয়েরা বোনেরা সবাই মিলা জিলা বের হইছি, যেন একটু গ্রামটা ঘোরাঘুরি কইরা সরকারি সৃষ্টি গাছটা ওদিকে যাবো, ওদিকে একটু ঘোরাঘুরি করবো, প্রেম বাগান একটু ঘোরাঘুরি করবো, তারপর আমরা আর কি বাসায় চলে আসবো। আর এর ভিতরে ভাইয়া রাস্তার মাঝখানে একটা ভ্যান ঠিক করছে, এই ভ্যানের ভিতরে আমাদের সবাই জোর করে উঠাই দিছে, কিন্তু খুব মজা পাইছি আমরা এই ভ্যান রাইডিংটা কইরা, মানে খুব মজা লাগছিল গ্রামের রাস্তায় একবারে খোলা ভ্যানে সব ভাইরা বোনেরা সবাই একসাথে, বেস্ট এক্সপিরিয়েন্স এভার।
না কটা নিমু এই ইসের লেগা কি বলে আম্মু কইলো কটা পাততে এলা কি করবো। হ্যাঁ
যা যা আমগুলি পাট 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 আমগুলি পরে দিল ল, এগুলি ল, এই পরে দিল ল, দে রে দে ফোনটা দে।
আর যেহেতু আজকে রাতেই মানে ঈদের পঞ্চম দিন আমরা গ্রামের থেকে বাসায় এসে পড়বো, তো ওই কারণে কিছু আম পাড়তাছিলাম গাছের থেকে, তাজা তরতাজা আম, একবার ফ্রেশ, কোনো ফরমালিন টরমালিন কিছু নাই, সারটার একবার ফ্রেশ আম পাড়তাছিলাম গাছ থেকে।
তাসনি কাম করবা।
আম্মু বলছিল অল্প করে আম পারতে, কিন্তু আমি পারতে পারতে অনেকগুলা পায়রা ফেলাইছি। পায়রা পুরো নিচে ভুট দিয়ে ফেলাইছিলাম। আর এটাই হইলো দেশের জিনিস আর কি, দেখা যায় আম শাক এটা ওইটা দিয়া পুরো ভইরা যায় আসার সময়। আর যেহেতু রাতে আমরা আড়িয়ল ত্যাগ করে নারায়ণগঞ্জ আইসা পড়বো, এই কারণে আমরা ভাইয়েরা বোনেরা বিকালবেলার সময় মিলাজিলা বের হয়ে গেলাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। আমরা ঘোরাঘুরি করতে চলে গেছিলাম হাঁসরাইল পদ্মা নদীর পাড়ে। ওইখানে গিয়ে আমরা একটা ট্রলার নিছি, প্রায় এক দেড় ঘন্টা আমরা ট্রলারে ঘুরছি। তো পুরা নদীটা ভইরা আমরা ট্রলারে ঘুরলাম। খুব সুন্দর ঠান্ডা শীতল বাতাস, মনোরম পরিবেশ। ওই পরিবেশে আমরা ঘোরাঘুরি করতেছিলাম, ভাইয়েরা বোনেরা ফ্যামিলি মেম্বার সবাই একসাথে, খুব মজা লাগতেছিল।
হ্যাঁ ভাই, জাস্ট ফর টোয়েন্টি সেকেন্ড। এই গাড়ি ডালো। এ ড্রাইভার মাহাম, এ ড্রাইভার মাহাম, এ ড্রাইভার মাহাম, হ্যাঁ টাকা দেখছে রে, টাকা দেখছে আপায়। ওই যে
আদর কইরা ডাকবো জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না জান।
মারামারি গান
কি জাদুতে
মারছে মামায় বান,
কি জাদুতে মারছে
মামায় বান,
হাতটা ধরেন না, দিদি শাশুড়ি গান দিদি শাশুড়ি দিদির জামাই।
না দিদি বাবা যাও
দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা
ওই আম্মা জান,
ওরে কালা চাঁদ,
কি ভাই জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়েছে গা।
ওই
ওরে কালা চাঁদ,
আরে বেদি পেটটা যায়। এ মা, এ আম্মা জান, এ আম্মা জান,
নাই নাই
বুম বুম গাড়ি।
এটা কাউলিয়া দোকান না নাকি?
আপনি অনেক বড়।
এ মাম, এ মাম।
हाय तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें, तुमसे मिल।
রাস্তা পাইলাম সুন্দর।